আসসালামু আলাইকুম। তীব্র গরমে পরিশ্রমী ভাইরা কাজ করছে, চলুন তাদের কাছ থেকে কিছু শুনে আসি। তুমি কয়খান ইট নিতে পারো মাথায়?
18 20।
18 পিস নিয়ে কয়তলায় উঠতে পারো?
4 তলা 8 তলা সব মুখে না, 10 তলা পর্যন্ত করতে হয়।
10 তলা পর্যন্ত উঠতে পারো? আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন, আমি তাদের কাছ থেকে কিছু কথা শুনব। কোনো সহযোগী ছাড়াই নিজের মাথায় নিজেই 18টি করে ইট উঠাচ্ছে। এক একটি ইটের ওজন আমি নিজে মেপেছি 3 কেজি 700-600 গ্রাম, অর্থাৎ 18 কেন ইটের ওজন প্রায় 65 কেজি। আমি বিল্ডিংয়ে নিয়ে যাচ্ছি, আমি যাব তাদের সাথে। রক্তের ফুটা ঘাম হয়ে বেরিয়ে তাদের অর্থ উপার্জনের মধ্যে যে শান্তি প্রশান্তি, সেটা তাদের মুখ থেকেই শুনবো ইনশাল্লাহ।
জীবন গাড়ির নাই রে ব্যাগিয়ার রে মন আমার, এই জীবন গাড়ির নাই রে ব্যাগিয়ার। জোগাড় করো পারের কড়ি যা কিছু দরকারি, ছাড়লে গাড়ি ফিরিবে না রে মন আমার, এই জীবন গাড়ির নাই রে ব্যাগিয়ার, জীবন গাড়ির নাই রে ব্যাগিয়া রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাগিয়ার, জীবন গাড়ির নাই রে ব্যাগিয়া রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাগিয়ার। জোগাড় করো পারের কড়ি যা কিছু দরকারি, জোগাড় করো পারের কড়ি যা কিছু দরকারি, ছাড়লে গাড়ি ফিরিবে না।
যা বলার বললেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনারা যে শরীর দেখে বুঝতে পারছি যে পরিশ্রম করলেন, বা এই যে ইট টেনে নিলেন, অনেক দূরত্বে আমি পাঁচ পাঁচ আসলাম, তা আপনাদের কষ্ট হয় না?
ও আবার আসলে ভাই কি করব, গরিব মানুষ, কষ্টের জীবন।
কষ্ট তো হয়ই,
তো এই ইট যা নিয়ে এলেন তখন আমি ওজন করে দেখলাম প্রায় 65 কেজি ওজন নিয়ে তিনতলায় উঠলেন, আসলেন অনেক কথা, আমি হাঁপিয়ে গেছি।
হুম।
তা আপনাদের পরিবারে কে কে আছে?
আছে বউ, ছেলে পেলে, মা বাপ।
মা বাপ?
সবই আছে, মা বাপ বউ জি
তো মা বাপরা কি আলাদা?
জি জি।
আলাদা
ও, মা বাপ আপনাদের সাথে নেই?
না।
সাথে নেই, তারপর কোনো সম্পর্ক আছে, মা বাপের প্রচন্ড ভালোবাসি, এইটা হচ্ছে সত্যি।
তো এই যে আপনার গায়ের ঘাম দেখে এক এক ফুটা রক্ত, হ্যাঁ, তো মুখে হাসি আছে। আসলে জীবনে হালাল উপার্জন এমনই হয় না ভাই?
না জি জি, আমরা চাই যে হালার মানে হালার রোজগারের।
আসুন আমরা প্রত্যেকটা মানুষ প্রতিজ্ঞা করি, এই পরিশ্রমী মানুষের সম্মান করি, ইজ্জত করি, তাদের সাথে ভালো ব্যবহার করি, তাদের গায়ের ঘাম গায়ে শুকানোর আগ দিয়ে সঠিক ন্যায্য প্রাপ্যটা বুঝিয়ে দিই। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।